সুনামগঞ্জের তাহিরপুর উপজেলায় বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা থেকে চব্বিশটি শক্তিশালী ইলেকট্রিক বিস্ফোরক ডেটোনেটর উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। শুক্রবার সকালে গোপন সংবাদের ভিত্তিতে সুনামগঞ্জ আটাশ ব্যাটালিয়নের চারাগাঁও বিওপির একটি টহল দল সীমান্তের মাইজহাটি এলাকায় অভিযান চালিয়ে এসব ডেটোনেটর উদ্ধার করে। বিজিবি জানায়, পলিথিনে মোড়ানো অবস্থায় গাছের ডালপালার নিচে লুকানো এসব ডেটোনেটর পাওয়া যায়। প্রাথমিকভাবে জানা গেছে, উদ্ধারকৃত ডেটোনেটরগুলো উচ্চ ক্ষমতাসম্পন্ন ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস তৈরিতে ব্যবহারযোগ্য। দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার উদ্দেশ্যে নাশকতামূলক কর্মকাণ্ডে ব্যবহারের জন্য সীমান্ত পথে এসব বিস্ফোরক চোরাচালান করা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে সুনামগঞ্জ আটাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত তল্লাশি অভিযানে পরিত্যক্ত অবস্থায় ডেটোনেটরগুলো উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, সীমান্ত এলাকায় বিজিবির নজরদারি ও টহল কার্যক্রম অব্যাহত রয়েছে। Aditi Dewan, C N Bangla news desk.